দামি তো হচ্ছে না তো, দাম তো বেশি।
বেশি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
শেষ পর্যন্ত কি হয়?
75, 75।
75 কিনলেন আপনি?
হ্যাঁ, 75।
আচ্ছা, এই যে 75 হইলো এই বকনা। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক বন্ধুরা, আজকে আছি ঢাকার ধামরাইয়ের পশুর হাট, অন্যতম কালামপুর। তো এই হাটে আজকে আমরা এসেছি। হাট বসে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত। তো চলুন প্রথমে এই হাটে আমরা কিছু গাভী গরুর দাম জেনে নেই। এই যে অসংখ্য মানুষ, শত শত মানুষ দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এখান দিয়ে কিন্তু গাভী গরু নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা আজকে এই ভিডিওতে কিছু গাভী গরুর দাম জানার চেষ্টা করব, চলুন যাই। তো আমরা হাটে আসলে যা দেখতে পাই, ইতিমধ্যেই এখানে ওই যে গরুর দামাদামি হচ্ছে। এই যে গাভীটা মূলত টাকা নিয়ে একটু চলছে। হাটে আসলে আমরা যা দেখি, এই যে দেখুন টানা খেসা, এই যে দেখুন গাভীটা, দেখি কত দামে এটা কেনা বেচা হয়।
তোমার যে কইলাম যে তোমাকে নাগর পরে কমল না, কমল এসব সব আমার তোকা গরু বেচছে গাবতলি হাটে। আচ্ছা দেন টাকা দেন,
দাম চাই বেশি না কাকা,
দেন টাকা দেন, দেন।
গরুটা খুবই টানাটানি চলছে। কি দামাদামি তো হচ্ছে না নাকি?
দামাদামি তো হচ্ছে না তো, দাম তো বেশি।
বেশি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
শেষ পর্যন্ত কি হয়?
দিবে না বাবা তুমি, না দিলে তো টাকা দাও।
আইসে দে, আইসে দে, আইসে দে, আইসে দে।
দেখুন কতটা কঠিন গরু কেনা বেচা করা, অনেক কঠিন, শেষ পর্যন্ত হইল না। কি দেখলেন চাচা?
আর গরুর ভাব দেখলাম
অনেক টানাটানি করলো কিন্তু শেষ পর্যন্ত হইল না। আচ্ছা, এই যে এখানেও দেখুন, এই যে দামাদামি হচ্ছে, টাকা নিয়ে টানাটানি চলছে।
এই ফাঁকে আমরা গরুটা দেখে নেই। বকনা, একটা ক্রস ক্রস বকনা। দেখা যাক এইটা কি হয়। হয়ে গেল নাকি? এটা হয়ে গেল না? এই যে কত হইলো চাচা?
75, 75।
75 কিনলেন আপনি?
হ্যাঁ, 75।
আচ্ছা, এই যে 75 হইলো এই বকনা, 75,000। অনেক কষ্টে দামাদামি করে টানাটানি করে শেষ পর্যন্ত 75,000-এ গরুটা বিক্রি হইলো। এই যে দেখতে পাচ্ছেন একটা বকনা, দেশি জাতের না ক্রস বকনা এটা। এই যে দেখি এটার দাম কিরকম চান ওনারা। এটা কি বেচা হয়ে গেল? বেচা হয়ে গেল না? এখানে একটা বকনা দেখতে পাচ্ছি, মূলত দামাদামি হচ্ছে। এই যে দেখুন, দেখি এটা টাকা দিচ্ছেন।
ওইটা কি হবো? বললাম দুয়াটা আগে ঘন্টা হবো না।
কোথা থেকে আসছেন?
ও নাগরপুর থেকে আসছি।
নাগরপুর থেকে।
হ্যাঁ
কতগুলো আনছেন আজকে গরু?
হ্যাঁ, এক গাড়ি, এক গাড়ি গাড়ি
কতগুলো আনছেন? একটাই? এক গাড়ি, এক গাড়ি। সবগুলো কি চাচা বকনা আনছেন না সারও আছে?
বকনাও আছে, গাই গরু আছে, ষাঁড়ও আছে।
গাই গরু না? তো আপনার হাতে যে দেখতে পাচ্ছি এটা তো বকনা না?
এটা গাই, গাই
গাই। এটা কি বড়া খাইলে না? এটা কি ক্রস না না কোন জাতের?
খুব করস করস।
ক্রস। তো এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 85 করে দিছি,
85 বলে দিছেন। আর ক্রেতারা কত বলছে?
এই তো নামাই কয় 80 একটু ভাঙ্গিয়া কয়
তো আপনার আশা কি 85 নাকি?
না, একটু কম হইলেও 80-র উপরে লাগবে।
80-র উপরে রাখবেন, 80 ভাঙ্গে আসবেন না। আচ্ছা, এই যে চাচার সাথে কথা বলে জানতে পারলাম মূলত উনি নাগরপুর থেকে আসছে, ট্রাক ভর্তি করে গরু নিয়ে আসছে। তো এটা 80 ভাঙ্গা উনি বিক্রি করবেন না, 80-র উপরে বিক্রি করবেন। তো চলুন ওইদিকে আরো অনেক গরু আছে, সেগুলো একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। এখানে ইতিমধ্যেই গরু নিয়ে টানাটানি চলছে।
এখানেও দামাদামি হচ্ছে, এই যে দেখুন টানাটানি। দেখুন কি বিশাল একটা গরু গেল, গাই গরু। ভাই কোথা থেকে আসছেন?
নাগরপুর।
নাগরপুর। এটা কি বকনা না?
বকনা, বকনা।
ক্রস বকনা।
খরচ বকনা।
তো এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছে 80,000।
তো 80 ভাঙ্গা কি বিক্রি করবেন না?
বিক্রি তো করমু, 80 ভাঙ্গা করমু। দাম কয় 60,000, 55,000 তেমবা দাম কইতেছে।
তাহলে কি আপনি 70-75 এরকম হবে?
হ্যাঁ, এইরকমই আশা করতেছি আর কি।
এখানের এই যে ক্রস বকনা, এটা 80 দাম চাচ্ছে, মূলত 70 ভাঙ্গা এরকম বেচার আশা। এখানেও একটা বকনা দেখতে পাচ্ছি, দেখি এটার দাম কিরকম চাচ্ছে। এখানে টানাটানি দামাদামি হচ্ছে, দেখা যাক কি হয়।
আরে একবারে কই দাও।
75 দাম, 74 দাম।
হ্যাঁ, 60,000 দাও।
কত?
60। ধরো বেটা, ধরো ধরো। হ্যাঁ, কত নিবি? কত একবারে? কত একবারে? কত বেচবা না?
একদম
60,000 দাম দিবা?
একদম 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 একদম
61 দিবা? 62?
এক দামের পর রইলো না চাচা?
হ্যাঁ বাবা,
এক দামের পর।
65 দিবা?
একদম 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 74।
দিবা দিবা 65।
এই যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা 75 এক দাম বলে দিছে। ব্যাপারে অনেক চেষ্টা করলো, মূলত 62 64 তাও দিলেন না, একদম 74-এ বলে দিলেন। ব্যাপারে অনেক চেষ্টা করলো 62 64 পর্যন্ত। তো এই বিক্রেতা ভাই উনি মূলত 74-এ কেটে দিল। ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
ঝান্ডা।
কোথায়?
ঝান্ডা ঝান্ডা।
যান না। এটা কোন থানায় পড়ছে?
সাড়ে।
এটা কিন্তু বকনা না? বকনা গরু না? না গাই? গাই কি ভাই বড়া না খালি?
খাইলে।
খালি।
খাইলে খাইলে।
খাইলে। দাম কত চাইতেছেন?
82।
85 82। হাটের দাম হইতাছে কিরকম?
ওই 60 65।
এই যে দেখতে পাচ্ছি একটা গাই, এটা কয় বিয়ান দিছে ভাই?
গাই বিয়ান দুইটা।
দুইটা। এটা কি দেশি না একেবারে? 87 দাম চাইতেছে। মূলত ক্রেতারা আসছে, কথা বলা একটু ডিফিকাল্ট, তো তারপরেও আপনাদের একটু সুবিধার্থে একটু দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করি। তো এটা তো দেশি না ভাই?
না করস।
খরচ। তো এটার দাম কত যাচ্ছেন?
দাম আছে 83।
হাটে কি দাম হয়েছে না আজকে?
হয়েছে 75।
কত হয়েছে? 75 পর্যন্ত। 75 পর্যন্ত দাম হয়েছে এটা। তো আপনার আশা কিরকম?
আশা 80।
এই যে গরুটা মূলত 80,000-এ বিক্রি করতে চাচ্ছেন। মূলত বাজার এত না, অনেক যারা বিক্রি করতে আসছেন তারা কিন্তু অনেক সময় সঠিক তথ্য দেন না, যেটা আমরা বুঝতে পারি। তো আমার মতো আপনারাও নিশ্চয়ই বুঝতে পারেন যে অনেকে কিন্তু সত্য কথা বলে না, কেউ একটু বাড়িয়ে বলে, কেউ একটু কম বলে। তো আপনারা যারা নিতে আসবেন গরু অবশ্যই হাটে আসবেন, দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে নেবেন, এটাই মূলত বলার। আর আমরা হাটে আসি মূলত আপনার একটু ধারণা দেওয়ার জন্য, মূলত কিরকম দামে বেচা বিক্রি হচ্ছে হাটে সেই জিনিসগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানেও একটা ক্রস গাই গরু দেখতে পাচ্ছি। দেখি ভাই কোথা থেকে আসছেন?
রাতের পাগড়ে।
পাগোডা থেকে। গরু আনছেন কতগুলো আজকে?
তিনটা।
তিনটা কি গাই গরু?
না, একটা হার বাচ্চা।
আচ্ছা, তো এটা মূলত কোন জাতের গরু ভাই?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া না?
হ্যাঁ।
তো এটার দাম কত চাচ্ছেন?
85।
আর হাটের দাম হয়েছে কিরকম?
75।
75 পর্যন্ত দাম হয়েছে আজকে না? তো ভাই আপনার আশা কিরকম?
হ্যাঁ,
আপনার আশা কিরকম বিক্রি?
80 80।
80,000 না? তো আর একটা আসল কথাই তো জানা হইলো না যে এটা কি ভরা না খালি?
খালি খালি খালি।
খাইলেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এই যে দেখুন গরুটা, এখান দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের, মূলত অস্ট্রেলিয়া আমার যতটা মনে হচ্ছে। তো চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। তোরা থেকে।
তোরা আজকে গরু কতগুলো আনছেন?
দুইটা।
তো আপনার হাতে যেটা, এটা কি জাতের?
এটা করস অস্ট্রেলিয়ার।
করস অস্ট্রেলিয়া। এই যে গরুটা দেখতেই পাচ্ছেন। তো এটার দাম কত যাচ্ছেন চাচা?
দাম দিচ্ছে 135।
1,35,000 টাকা। 1,35,000 টাকা এই গরুটা দাম চাচ্ছে আজকে। তো চাচা আজকে কি হাটে দাম বলছেন এটা?
বলছে 20,000 22,000।
কত বলছে? 20-22। তো আপনার আশা কিরকম চাচা?
আমার আশা 25।
তো দর্শক বন্ধুরা, এই যে অস্ট্রেলিয়ার ক্রস গরুটা, গাই গরু মূলত 1,35,000 টাকা দাম চাচ্ছেন, আর 25,000 টাকা পর্যন্ত উনি কেটে দিচ্ছেন যে 25 বিক্রি করতে চান, এমনটাই জানালেন আমাদেরকে। চাচা কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
নাগরপুর।
তো আপনি তো ব্যাপারী না? কতগুলো গরু আনছেন আজকে?
দুইটা আনছিলাম।
দুইটা কি?
দুইটাই গাই গরু আনছিলাম।
গাই গরু। তো আপনার হাতে যেটা, এটা মূলত কি জাতের?
এটা করস গরু, করস, অস্ট্রেলিয়া করস।
এটা কয় বিয়ান দিছে মোটামুটি?
এটা দুই বিয়ানি দিছে।
তো দাম কত চাইতেছেন আজকে?
দাম চাইছি 15-20।
আর বেচার ইচ্ছা কত?
1 লাখ কয়, 1,03,000 কয়।
আপনার আশা কিরকম?
আমার আশা 5-6 হাজার হলে বেচুম।
মূলত 100-র উপরে বিক্রি করতে চাচ্ছেন ওইটা।